নৌকাই যাগো ঘর বাড়ি হ্যাগো লগে আজগো কথা কওয়ার লগিয়া মুই চললে আইছি বানারীপাড়ার সন্ধ্যা নদীর পারে। নৌকাই এগো ঘর বাড়ি তো এরা কিন্তু বেদে সম্প্রদায় না, এরা হইছে মান্তা সম্প্রদায়। হেরা মাছ ধরিয়া বেড়ায় সন্ধ্যা নদীতে। ভাসমান এই নৌকাই যখন ঘর বাড়ি তয় জন্ম মৃত্যু আর বিবাহ কিভাবে এই নৌকার মাধ্যমে কার্যক্রম চালায় হেই আমনে গো আজগো জানামু। আজগো মুই শুদ্ধ ভাষায় হ্যাগো লগে সাক্ষাৎকার লমু, যাতে আপনারা হগল কিছু বুঝতে পারেন।
কারণ তারা জন্ম থেকেই এই নৌকায় আছে, যার কারণে তাদের এটা অভ্যাস হয়ে গেছে। আমরা সাধারণত নৌকায় কিছুক্ষণের বেশি থাকতে পারবো না।
এই এই
কি নাম তোমার বাবু? হুম,
কি জানি
তুমি দেখবা ক্যামেরা দেখো, ওই যে।
ডলার
এই তো আপনারা যে মোটামুটি এখন সব মিলেই আছেন কেমন? মাছ টাছ তো এখন কম পড়ে, খুবই কম
কম। ওই যে খাবে সে পাইতে পারে নাও পাইতে পারে।
না পাইতে পারে।
নৌকাটা নৌকা
এছাড়া শুনলাম যে যদিও এই নিউজটা সত্য কিনা আমি জানি না, সন্ধ্যা নদীতে নাকি কুমির আসছে,
উয়াই নৌকা।
হুম,
এটা সত্য? তো যাই হোক, আমি জানি না, তারপরও বললাম যে সন্ধ্যা নদীতে কুমির আসছে, সেক্ষেত্রে আপনাদের কি সেফটি নিয়ে চলেন? মানে কোনো ভয় লাগে না?
অনেক কষ্ট তাই ভয় লাগে না, অনেক কষ্ট করি।
এই বাচ্চা কাচ্চা নিয়ে আসেন, এই যে এইখানেই মনে হয় লগে লগে রাখেন।
এই পানিতে নামাই না, এই রগে রগে রাহি, এই বেশি দূরে যাই না।
ও আচ্ছা, আপনাদের এইখানে কতগুলো নৌকা আছে আনুমানিক?
পনেরো হান।
পনেরো। প্রতিটা পরিবারই কি আপনাদের আত্মীয় স্বজন?
হুম,
তো এই যে নদীতে মাছ ধরেন, প্রতিদিনই কি মাছ পাওয়া যায়?
না,
কিভাবে চলেন আপনারা?
আল্লাহ যেমন রাহে।
এমনিতে প্রতিদিন যদি মাছ বাজে তো আনুমানিক কত টাকার ইনকাম হইতে পারে আপনাদের?
ওই পাঁচশো, ছয়শো, দুইশো, তিনশো।
পাঁচশো ছয়শো। তাতে এই বাচ্চা কাচ্চা নিয়ে কেমন চলে?
কষ্ট হয়।
আপনার আপনারা কি এখানের ভোটার স্থায়ী?
হয়
এই নৌকাই থাকেন, এমনিতে তো কোনো ঘর বাড়ি নেই।
না,
তো এই যে ঝড় বন্যা আসে নৌকায়, এতে আপনাদের সমস্যা হয় না?
বেশি সমস্যা হয় না।
বেশি সমস্যা হয় না। আর ঝড় বন্যা আসলে কি উপরে যান?
না, নৌকাই
নৌকাতেই থাকেন? ও, এমনিতে দোলে টোলে না, এই যে অনেক পানি হইলো তখন
না, হে উষা বেশি উঠে
উঁচায় ভেসে ওঠে, আর বাতাস মনে হয় এগুলো লাগে না।
না।
ও আচ্ছা আচ্ছা। সবাই কি এই পেশায় জড়িত?
হুম, সবাই মাছ ধরে।
এগুলো তো মনে হয় আপনাদের জন্ম থেকেই নৌকায়।
হয়,
যে আসলে নৌকায় কি সমস্যাটা হয় আপনাদের?
কোনো সমস্যাই নেই।
কোনো সমস্যা নেই, আল্লাহ ভালো রাখছে। তো দেখেন ভিউয়ার্স, তারা নৌকার জীবনে আসলে স্বাচ্ছন্দ্য বোধ করে, তারা আল্লাহর শুকরিয়া জানায় যে আল্লাহ যেমন রাখছে তারা সুখে আছে। এইটা কিন্তু আমাদের অনেকের মধ্যে নাই যে আসলে আমরা শুকরিয়া করি না যে আল্লাহ আসলেই ভালো রাখছে। অনেকে কোটি কোটি টাকা পেয়েও তারপরও টাকা চায় যে না আরও লাগবে, কিন্তু এদের আসলে আল্লাহ যা দেয়, আজকে মাছ দিল কালকে দিল না, তারপরও তারা খুশি।
আজকে বাই নাই, আজকে বাই নাই, যাই না ভাত খাইছে দিন যাই নাই, মানুষের অনেক কষ্ট।
হ্যাঁ সেটাই।
আল্লাহ যেমন রাখে হেমন।
হ্যাঁ, আপনারা তো মানুষের কাছে চান না, তাই না? আপনারা তো কাজ করে খান।
তাই আমার খেয়ে চাই এই যে কষ্ট আজ করে দেখে আজ গুড়া গাড়া ইয়ে খাই।
হ্যাঁ, এই যে ও দেখেন ভিউয়ার্স, কথা বলতে বলতে নৌকায় ঘুমিয়ে পড়ছে ছোট বাবু। আসলে এদের জীবনযাপন খুবই সহজ সরল, দেখেন। হ্যাঁ থাক, ঘুমাক, সমস্যা নাই, দেখা যায়।
আব্বা বাজে যাবে না?
তো নৌকাই খাবার দাবার, নৌকাই ঘুম, সবকিছুই। হ্যাঁ, তুমি বিকালে খাইছো বাবু?
ভাত খাইছাম, তুই বাজার যাইনি।
তাই এই সব নৌকার ভিতরে একজন হেড থাকে না, মানে প্রধান?
এই মানে আমাদের মধ্যে নেমবার শহীদের কয় না, আমার মধ্যে আমার স্বামী স্থানের সর্দার।
হ্যাঁ, এই স্থানের সর্দার, মানে এই সব নৌকার সর্দার।
হয় এই যে যান কাজিয়া জর্গা হলে না, আমার স্বামীর দ্বারে বিচার দেয়।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। এই কলোনি আছে এই জায়গায়, অনুষ্ঠান বিয়ে সবই হেড।
হুম, অনুষ্ঠান বিয়া সবকিছু হয়। হুম,
ও আচ্ছা আচ্ছা। এগুলো কি আপনারা নির্বাচন করেন নাকি এমনিতেই হয়?
আমার এমনি।
এমনিই হয়, মানে সবাই মানে তারে।
হুম, সবাই মানে।
ওর বয়স কত?
পাঁচ বছর
পাঁচ বছর। এমনিতে স্কুলে দেন?
সাত বছরের
সাত বছর হইলে স্কুলে দেন। এখানে স্থানীয় স্কুলেই তো ভর্তি করতে পারেন।
হয়। এনে বোটা সব।
সবাই ভোটার। ওর নাম রাখছেন কি?
রেশমা।
রেশমা। আপনার তো মুসলিম, মুসলমান?
মুসলমান হয়।
ও আচ্ছা। এমনিতে আর আশেপাশে বা কোথাও যে সরকারি ঘরগুলো দেয় এগুলো পান নাই?
আমাকে পাইনি অন্তরে, আমাকে দেয়নি না।
পান নাই। আপনাদের এই যে এতগুলো নৌকা কেউই পায় নাই?
ওই যে মাছ ধরে পোমা মাছ আর ইলিশ মাছ। এই হুম,
ইলিশ মাছ আর পোমা মাছ। কি নাম তোমার বাবু? হুম, কি নাম?
রেশমা। আর কয় নয় আসে।
কতজন থাকেন আর কি রাত্রে ঘুমান কিভাবে?
নৌকা।
নৌকায়। নৌকায় ঘুমাও তুমি? আর তোমার ছোট ভাই? এই যে বাবু।
ডরায় ডরায়
হুম।
ডরায়।
আচ্ছা, আল্লাহ না করুক আপনাদের এই নৌকায় যদি কেউ মারা যায় সেক্ষেত্রে?
আত্মীয় স্বজন জায়গা জমিন আছে না?
ও, জায়গা জমি আছে, সেটা কোন জায়গায়?
হ্যাঁ, বাবুগঞ্জ।
বাবুগঞ্জে আপনাদের মেইন জায়গা জমি।
ওই আমার শ্বশুরে মারা গেছে, এই বাবুগঞ্জ মারি দিচ্ছে। মানে কি আর ভাই আত্মীয় স্বজন জায়গা জমিন আছে নৌকায় ইয়েও নেওয়া যায় গাড়িতে।
ও, ওইখানে নিয়ে যান কি গাড়িতে নাকি আপনাদের নৌকায়? ট্রলার আছে না, ট্রলারে।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা। আর এছাড়া যদি অসুস্থ হন সেক্ষেত্রে তো হাসপাতালে।
হয়। আমার শাশুড়ি শাশুড়ি হার্ট স্ট্রোক করছে, যাই তিন দিন আছে হাসপাতাল বরিশাল।
ও, বরিশাল। তারা এদের জীবনযাপন দেখবেন যে আসলে এরা সাধারণ জীবনযাপন করতেছে আর এদের অনেক প্রবলেম হয়। তো সেক্ষেত্রে আপনারা যদি কোনো আর্থিক সহযোগিতা এদের করতে পারেন, আমি মনে করি আসলে আপনাদের এদের দিকে একটু নজর দেওয়া দরকার।
এছাড়া আপনাদের এই বিবাহ তো এই নৌকার ভিতরেই হয় না?
না পারে ভাই, ওই
পারে পারে বসে হয়, মানে লোক থাকে নৌকারই।
হয় নৌকার মধ্যে, নৌকায় তার কাছে বিয়ে হয়েছে ওই অনুষ্ঠান, ওই বাবুগঞ্জ অনেক জায়গা তো অনুষ্ঠান হাজাই আবার ইয়ে বউ নিয়ে যায়।
তাই বউ বলতে আপনারা যে এইখানের মেয়ে অন্য স্থানে বিবাহ দেন? ও আচ্ছা, মানে জায়গাটা জায়গায় দেন না?
না না, জায়গাটা কি হয় দূরে দেশত না, আপনাকে মতন এই যে দূরে দেশত না হয় না দেখতে, আমাকে মধ্যে হইয়া
তাই। ও আচ্ছা আচ্ছা, আপনার হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, তো আপনি কোন জায়গা থেকে আসছেন এইখানে?
মুরা দেখতেন
মুলাদিত ছিল আপনাদের নৌকা, সেখান থেকে বাপের বাড়ি।
বাহের বাড়ি, আর এই জায়গায় বিয়ে হয়েছে
মানে মুলাদিতে কি নৌকা নাকি বাড়ি?
আমার বাহের বাড়ি আছে।
বাপের বাড়ি। ও। কেউ কেউ বলে বেদে সম্প্রদায়, আসলে মান্তা সম্প্রদায়।
না না, আমারা মানে কি গৃহস্থ খেলা সিঙ্গা দেয়, সিঙ্গা দেয়
বেদেরা হচ্ছে বাড়ি বাড়ি ঘুরে আর শিং দেয়, ওই যে শিং দিয়া ফুকায়। আর এরা হচ্ছে মান্তা সম্প্রদায়, এরা নদীতে মাছ ধরে।
নৌকায় মাছ ধরে
তো এই বিষয়টা আমিও এর আগে জানতাম না যে আসলে তাদেরকে মান্তা সম্প্রদায় বলে।
আমাকে বড়াই মানতা, আর জান হেরা পেটটা হ্যাঁ গোবরায় বৈদ্য মিষ্টি মিষ্টি গাড়ি।
মান্তা, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা।
আমরা মাছ ধরে, আমার এই মুসলমান
এরা আসলে পোটলা নিয়ে ঘুরে বেড়ায় না, এরা শুধু মাছ ধরে নদীতে।
মাছ ধরে ওই ব্যস্ত যায় পারে, ওই চামু খাইয়ে রাতে দশটা এগারোটা বাজে নাই আবার ঘুমাই থাই।
আপনাদের বিবাহের সময় কি কোনো পণ বা যৌতুক দেয়া লাগে?
হুম,
তাই কিরকম দেন?
ওই অনুষ্ঠান বড় অনুষ্ঠান হয়,
বড় অনুষ্ঠান, কতজন মনে করেন খায় এখানে?
ওই একশো জন দেড়শো জন এমন মানুষ হয়,
তাই। ও, এমনিতে টাকা পয়সা দেয়া লাগে, হুন্ডা বা ফ্রিজ এগুলো দেয় না,
দিয়ে দেয় না, ওই খাইয়ে টাকা দিয়ে যায়।
খাইয়ে টাকা দিয়ে যায়। ও আচ্ছা আচ্ছা, এমনি সাধারণ বিবাহের মতোই উপরে বসে হয়।
হুম,
ও আচ্ছা আচ্ছা। আপনাদের মধ্যে যারা মুরব্বী আছে তারা যখন একটু অসচ্ছল হয়ে পড়ে, মানে তাদের চলাফেরায় সমস্যা, তখন কি করেন আপনারা?
আল্লাহ যেমন রাখে।
এই নৌকার ভিতরেই থাকে, সবাই মিলে এক জায়গায় থাকেন?
হ্যাঁ হয়,
তাকে সেবা শুশ্রূষা করার লাগে আলাদা নৌকা থাকে না?
নৌকা আছে, হয় নৌকা আছে, হয় নৌকায় রাহি পাশাপাশি বান্যা ওই নৌকায়
তার তাদের কি আলাদা নৌকা রাখেন? ভিউয়ার্স দেখেন, এই যে ছোট বাবুটাকে এই দড়ির মাধ্যমে, কোমরে দড়ির মাধ্যমে বেঁধে রাখে। আমরা যেরকম কাইতন বলি বা এই টাইপের, এই রশিটা নৌকার সাথে বেঁধে রাখা হয়। তো এটা আসলে তাদের সেফটির জন্য, কারণ বাবু যে কোনো সময় পানির ভিতরে চলে যেতে পারে বা নামতে চাইতে পারে, সেই জন্য যাতে সে নৌকার বাইরে না যেতে পারে সেই জন্যই এই ব্যবস্থা। তো ওকে কত বছর পরে এরকম বড় হইলে আপনারা এই রশি থেকে মুক্ত করেন?
তিন বছর কি চার বছর।
তিন চার বছর হইলে ওরা যখন বুঝতে পারে বা সাঁতার জানে তখন ছাড়েন।
হুম, হয়
এমনিতে ও কি সাঁতার জানে ছোট?
না,
তো ওকে সাঁতার শিখাবেন না?
হয়।
ওর সাঁতার শিখতে আর কিছুদিন পরেই হয়তো।
হুম, এই কুমার কথা শুনছে এটা আর পানিতে নামাই না,
ও আচ্ছা আচ্ছা, কুমিরের ভয়ে আর কি পানিতে নামায় না, এই হচ্ছে বিষয়, নয়তো ওরও সাঁতার শেখা হয়ে যেত। তো ও কি একা একা আবার পানিতে যাইতে চায় না?
না নৌকায় করে ভয়তে।
ও বোঝে সবই।
হুম।
নৌকা ছাড়া তুমি উপরে উঠে ঘুরে বেড়াইতে পছন্দ করো?
হয়, দোকানে যায়, দোকানে যে প্রায় এক দেড় ঘন্টা থাকে, থাকছে আবার ইয়ে করে।
তাই? ও, আপনার নৌকায় দেখলাম যে অনেকের ওই যে সৌর বিদ্যুৎও আছে, এটা দিয়ে আপনারা শুধু রাতের বেলায় ফ্যান বা লাইট জ্বালান।
হুম।
এছাড়া অনেকে দেখলাম যে গান টান বাজতেছে।
হয় হ্যাঁ, হেয়া বড় সোয়া পঞ্চাশ ওয়ার্ডের সো।
পঞ্চাশ ওয়াটের। ও আচ্ছা আচ্ছা। টিভিও আছে আপনাদের কারো কারো ইয়েতে,
না, নৌকায় নাই, বাস্কেট আছে।
ওই উপরে আছে।
নৌকায় বাস্কেট আছে, ও নৌকায় আছে।
একদিনে কত টাকার মাছ আপনারা ধরতে পারেন নৌকা থেকে? মানে আনুমানিক যেদিন বেশি ধরেন একদম
ওই পাওয়া যায় না ভাই মাছ, ওই পাঁচশো এক হাজার সময় হয়ে যায়, ওই তিনশো চারশো হয় সময়, দুইশো সময় একশো।
পাঁচশো এক হাজার টাকার। ও, সবাই বলে যে আসলে এই মান্তা সম্প্রদায়রা যখন মাছ বিক্রি করতে যায় অনেকে ভয়ে তাদের কাছে আসে না, কারণ এরা অনেক দাম বেশি চায়, এরকম অনেকে বলে। তো এটা আসলে কি সত্য কিনা?
সত্যি।
সত্যই। কারণ কি এদের জীবনযাপন দেখেন, আপনারা চাইলে একটু বেশি দাম দিয়ে কিনে তাদের সহযোগিতাও করতে পারেন। তারা আসলে আপনাদের কাছে চায় না, কিন্তু আপনারা ভয়ে হয়তো তাদের সামনে আসেন না। কিন্তু আমার মনে হয় যে তারা যেভাবে জীবনযাপন করে বা নদী থেকে মাছ ধরে, অন্যান্য সাধারণ যারা আছে আমাদের মতো, তাদের থেকে তাদের জীবনযাপন বা লাইফস্টাইলটা একটু ভিন্ন।
এক হাজার টাকার মাছ ওই পনেরোশো টাকা চাই, ওই ভয়তে নিতে চাই না।
ও আচ্ছা আচ্ছা, তাই। আবার অনেকে তাদেরকে বেদে সম্প্রদায় ভেবে আর কি একটু ভয় পায়। অনেক সময় মনে করে যে এরা মনে হয় জোরপূর্বক মাছ দিয়ে দেবে। আসলে এরকম না, এরা হচ্ছে মান্তা সম্প্রদায়, এরা আপনার সাথে জোরপূর্বক কিছু বলবে না। আমি অনেকের সাথে কথা বলছি, তারা অনেক সময় মাছের দামই জানে না, ওই যা বলে এর বাইরে আর মানে কমাতেও চায় না, বাড়াতেও চায় না।
ওই দামে
মানে এরা আসলে কেউ একজন বললে দেয় যে এটার দাম এরকম হইতে পারে, আর সেইটাই তারা বিক্রি করে আর কি। মাপেন কিভাবে?
মাথা রাখ না, ঠিয়া নিয়ে যায়।
ঠিয়া নিয়ে যায়। ও, আপনারা ঠিকা বিক্রি করেন। আপনার আসলে কত বছরে বিবাহ হয়েছিল এইখানে? কত বছর ধরে আসছেন এই জায়গায়?
পনেরো বছর।
পনেরো বছর ধরে আসছেন। তো পড়াশোনা কি করছেন আপনি?
না
ও, ওইখানেও পড়াশোনার কোনো সুব্যবস্থা ছিল না? ও, জাল বাইয়ে খাইছেন ছোটবেলা থেকেই?
করি নাই, জাল বাইয়া খাইছি। হয়,
তো ভিউয়ার্স, ছোটবেলা থেকেই তারা এই নদী, নৌকা এবং জালের উপর নির্ভরশীল। আচ্ছা, এই যে বাবুদের নানা বাড়ি যখন বেড়াতে ইচ্ছে করে তখন ওদের কি নিয়ে যান নানা নানা বাড়ি ঘুরতে?
পৌঁছা দিয়ে যাই, গাড়ি দিয়ে যাই।
ও, গাড়িতে ওদের নানা বাড়ি নিয়ে যান ঘুরতে।